থেকে ঘোষণা করে ভারী ধাতু। ছাল থেকে প্রাপ্ত চর্মরোগে ব্যবহৃত হয়। ট্যানিন। সুপারি হল এক ধরনের ড্যাশ উদ্ভিদ। লবণাম্ল উদ্ভিদের ড্যাশ বায়ু থেকে অক্সিজেন গ্রহণ করে। শ্যামসুর। শ্বাসমূল। শ্বাসমূল। ভারতে প্রায় 50 পাওয়া যায়। কাণ্ডের ছাল। দারুচিনি থেকে প্রাপ্ত ড্যাশ বাতাসে ব্যথার উপশম ঘটায়। উদয় বায়ুতে মরিচের কাঁচা ফলের রং ড্যাশ ড্যাশ কাণ্ডয় মৃদুগন্ধ। আদা খেয়ে মুখ ড্যাশ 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 হয় বলে খাদ্য ভালো হয়। ড্যাশ বায়ু উপকারী। নিম পাতা। বেল মাঝারি আকারযুক্ত ড্যাশ উদ্ভিদ। পর্ণমোচী। ঔষধ। মিউসিলেজ ও পেকটিন। মস্তিষ্কে রক্ত সঞ্চালন সুস্থ ও।